আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. ও আমার বাবারা, ও আমার ভাইয়েরা, ওগো পর্দানশীন মা বোনেরা, আমি জানি না কার আব্বা কবরে, কার আম্মা কবরে, মা যাদের কবরে, বাবা যাদের কবরে, মায়ের কথা মনে করে, বাবার কথা মনে করে, সবাই পড়ুন রব্বির হামহুমা কামা রব্বায়ানি। মাবুদ, ও মাবুদ, এই তেলিনগর উত্তর পাড়ার নাগর বাড়িতে আল্লাহ আয়োজিত জনাব মরহুম মগফুর হাসান আলী সাহেবের স্মরণে আয়োজিত মাহফিলে আমরা গুনাহগারেরা তামাম জিন্দেগির গুনাহ বোঝাগুলো মাথায় নিয়ে তোমার শাহী দরবারে দুইটা হাত বিছায়া দিলাম। রব্বুল আলামিন মেহেরবানি করে গো আজকের মোনাজাতে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ, আব্বা আম্মার গুনাহগুলো তুমি মাফ করে দাও, দাদা দাদি নানা নানির গুনাহগুলো তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন তোমার তো এই সুন্দর পৃথিবীতে এসে কত গুনাহ করে ফেলেছি, ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে, কবিরা সগীরা, শিরকি বেদাতি, জেনে না জেনে, বুঝে না বুঝে আল্লাহ কত গুনাহ করে ফেলেছি, সব তোমার দরবারে হাজির করলাম। রব্বুল আলামিন গুনাহগার বলে গুনাহগার মনে করে তোমার রহমতি বরকতি দরবার থেকে আমাদের হাতগুলো ফিরাইয়া দিও না। আল্লাহ, তোমার রহমান নামের খাতিরে, গফফার নামের খাতিরে আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ, আজকের মাহফিল খানা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন এই মাহফিলের হাদিয়া লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বাড়াইয়া আমাদের দরুদ সালাম মিলাদ কিয়ামের হাদিয়া লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বাড়াইয়া আমার দয়াল নবীজির রওজা তার সোনার মদিনা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ নবীজির আলে আওলাদ আজওয়াজ মুতাহারা আসহাবে কেরাম যারা যেখানে আছে প্রত্যেকের কবরে পৌঁছে দিও। আল্লাহ, বিশেষ করে যারা হাত বিছাইলাম আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বোন, হকদার দাবিদার, পাড়া প্রতিবেশী, গরিব মুতাকাদ্দিম।
মুক্তবৃন্দ আল্লাহ অনেকই কবরে আজকের এই মোনাজাতে সবাইকে স্মরণ করলাম, এই মোনাজাতের হাদিয়া সকলের কবরে পৌঁছায়া দাও। আল্লাহ হেফজুল বারী মিয়ার আব্বা আম্মা দুজন কবরের জমিনে আছে, আল্লাহ তাদের পরিবারের পূর্বপুরুষেরা যারা কবরের জমিনে আছে সকলের কবরে আজকের মোনাজাতের হাদিয়া পৌঁছে দিও। আল্লাহ জানি না কোন মা বাবার কবরে আগুন জ্বলে পাওলা। ও মাবুদ, আজকে আব্বা আম্মার কথা স্মরণ করলাম, আল্লাহ আব্বা আম্মার কবরে তুমি আর আযাব দিও না। আল্লাহ আব্বা আম্মার কবরগুলো তুমি জান্নাতের বাগান বানিয়ে দিও। জিন্দা মা বাবাদের হায়াত তুমি দারাজ করে দিও। আল্লাহ অনেক মা বাবা অসুস্থ আছে, আল্লাহ দোয়ার প্রার্থী হয়েছে, আল্লাহ মেহেরবানি করে সবাইকে সুস্থতা তুমি দান করে দিও। আল্লাহ হেফজুল বারী বজলু মেম্বার হুমায়ুন সহ তারা যেই সমস্ত ভাইরা প্রবাসে আছে বিবি বাল বাচ্চা লইয়া, আল্লাহ সবাইকে সহি সালামতে থাকার তৌফিক তুমি দিও। আসমানি জিসমানি বালা মুসিবত থেকে আল্লাহ তুমি তাদেরকে বাঁচায় রাখিও। রব্বুল আলামিন কাজে কর্মে বরকত দিও। আসমানি জিসমানি বালা মুসিবত থেকে সবাইকে তুমি হেফাজত করিও। আল্লাহ আমরা যারা হাত বিছায় বসে আছি সকলের হায়াতে রিজিকে রোজগারে আমলে মালে বরকত দিও। বিপদ আপদ বালা মুসিবত থেকে সবাইকে বাঁচায় রাখিও। আল্লাহ সকলের জন্য রহমতের ছায়া বরকতের দরজা খুলে দিও। রব্বুল আলামিন ও মাবুদ তোমার দরবারে আরেকটা ফরিয়াদ করি, বিশ্বের মুসলমানেরা যেই জায়গায় মাজলুম, যেই জায়গায় নির্যাতিত, আল্লাহ আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই, আল্লাহ মুসলমানদেরকে গায়েবী মদদ দিয়ে তুমি সাহায্য করো। আল্লাহ আমরা যদি কোনো অপরাধ করে থাকি, কোনো অন্যায় করে থাকি, আল্লাহ তোমার হাতে তুমি বিচার করিও। মাবুদে ইহুদি নাসারাদের হাতে তুমি মার খাওয়ায়ো না। আল্লাহ ফিলিস্তিনি আল্লাহ গাজাতে অনেক মুসলমান ভাই বোনেরা ছোট্ট ছোট্ট শিশু কচি কাঁচা বাচ্চারা পর্যন্ত খাবারের অভাবে মারা যাচ্ছে, বোমা বোম্বিং এ মারা যাচ্ছে। আল্লাহ তুমি তাদের উপরে খাস রহমত নিয়ামত নাজিল করে দাও। আমাদের বাংলাদেশের উপর খাস রহমত নিয়ামত তুমি নাজিল করে দাও। এই দেশটাকে আল্লাহ আপদ বিপদ বালা মুসিবত থেকে হেফাজতে রাখিও। রব্বুল আলামিন তোমার দরবারে আরেকটা ফরিয়াদ করি রে মাওলা, আজকের এই মোনাজাতে যারা হাত বিছায় বসা আছে সবাই কিন্তু তোমার নবীর পাগল। আল্লাহ তোমার নবীর নাম শুনলে মনটা পাগল হয়ে যায়। আল্লাহ গো, মক্কা নাম শুনলে মনটা পাগল হয়, মদিনার নাম শুনলে মনটা পাগল হয়। রব্বুল আলামিন তোমার দরবারে ফরিয়াদ জানাই, এই মোনাজাতে যারা হাত বিছায়া বসা আছে সবাইকে একবার জিয়ারতে মক্কা মদিনা নসিব করে দিও। আল্লাহ মক্কা মদিনা না দেখায়া নবী পাকের রওজা মোবারক জিয়ারত না করাইয়া আমাদের সামনে মালাকুল মউত আজরাইল পাঠালো না। নবী আছে কানে শুনি, চোখে দেখলাম না, মনে চাই রিয়া যাইতাম সোনার। ও বাবা, বলেন না রে বাবা, কোন দিনের ডাক যেন কবুল হয়ে যায় তো বলা যায় না। আজকাল ডাক যদি কবুল হয়ে যায়, একদিন মদিনার টিকিট তোমার হাতে হাজির হয়ে যাবে। তাই প্রাঞ্জল ভাষায় মন ভরে ভরে নবী আছে কানে শুনি, চোখে দেখলাম না, মনে চাইও রিয়া যাইতাম সোনার। বলেন মনে চাইও রিয়া যাইতাম সোনার। মুহাম্মাদি নামে নামে করে দাও গো ফানা, তোমার নাইয়া নাও না সোনার। আল্লাহ পাগল বানাইয়া নাও না সোনার। রব্বুল আলামিন একটা ফরিয়াদ তুমি কবুল করো রে, কাপড়ের কাপড়টা গায়ে লাগার আগে এহরামের কাপড়টা পরার সুযোগ দিও। আল্লাহ আল্লাহ মসজিদের পালকিটা কবরের পালকিটা দেওয়ারে আসার আগে মাবুদ রে, ও মাবুদ, মসজিদের খাটোয়ালায় ওঠার আগে একবার মদিনার বিমানে ওঠার সুযোগ দিয়ে দিও। রব্বুল আলামিন শেষ ফরিয়াদ তোমার দরবারে করি, জানি না কোন দিন কার সামনে মালাকুল মউত আজরাইল হাজির হয়ে যায়। রব্বুল আলামিন জানি না কোন দিন কার সময়ের ঘন্টা শেষ হয়ে যায়। আল্লাহ তোমার কাছে শেষ আবদার রে মাওলা, যেই দিন মালাকুল মউত আমাদের সামনে হাজির হয়ে যাবে সেই দিন আমাদের সামনে আমাদের প্রাণের নবীকে হাজির করাইয়া দিও।
আল্লাহ আমরা যেন আমাদের নূরের নবীজির নুরানি চেহারা মুবারক দেখে দেখে জবান খুলে খুলে পড়তে পারি না। ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।